হাতে গোনা আর কয়েকটা দিন, তারই মধ্যে Practical Bong পৌঁছে গিয়েছিল কুমোরটুলির সেই সরু রাস্তায়। ছোট কুমোরটুলিতে আমরা পৌঁছে গিয়েছিলাম। কুমোরটুলি স্ট্রিটে আমাদের যাওয়ার মতো সাধ্য ছিল না, প্রচণ্ড ভিড় ছিল। হাতে গোনা আর কয়েকটা দিন, প্রচুর ভিডিওস করার মানুষ সকাল সকালই এসে উপস্থিত হয়ে গিয়েছিল। তাই আমরা চলে গিয়েছিলাম কুমোরটুলির ছোট পাড়ায়। তো তোমাদের সাথে আগে শেয়ার করে নিই, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, এ কথা আমার আর বলার অপেক্ষা রাখে না, তাই তো? প্রতিমার নেপথ্যে থাকা শিল্পীর সাথে আমার আজ একটু মানে আড়ালেই কথা বা দেখা হয়েছিল। কারণটা বলি, সকালের ফ্রেশের সময় আমাদের সাথে কথোপকথন হলো, তো উনি ক্যামেরার মধ্যে আর আসতে চাইলেন না, আমিও জোর করিনি। কিছু তথ্য আমার দরকার ছিল, সেগুলোই আমি ওনার কাছ থেকে জেনে নিলাম। ওনাদের যে কথা শুনে একটু আপসেট হলাম, একটু খুশিও হলাম। সো আমি ওনাদেরকে এটা বলেই ধন্যবাদ জানালাম যে আপনাদের এই হাতের ছোঁয়া দিয়েই মাটি আর খড়ের সংমিশ্রণে এক অপূর্ব প্রাণ ফুটিয়ে তোলেন দুর্গা প্রতিমা বা সমস্ত মূর্তির মধ্য দিয়ে। দুর্গা প্রতিমা বুকিং কিন্তু শুরু হয়ে যায় রথের দিন থেকে, কিন্তু যাদের অনেক আগের সাবেকি পুজো তাদের কিন্তু আগে থেকেই, প্রথম থেকেই বুকিং চলে। তো এবছরের আগের বছর 2024-এ যে ভায়োলেন্স একটা চলছিল, সেই অর্থে কিন্তু এনাদেরকেও অনেক অপমানিত হতে হয়েছে পতিতালয়ের মানুষদের কাছ থেকে, কারণ ওনারা এনাদের মাটি দিতে বাধা করে দিয়েছেন, না বলে দিয়েছেন। তো তারপরেও কিন্তু ওনারা ওনাদের হাতের কাজ, মনের ভক্তি, শুদ্ধ মন নিয়ে মাকে এক দারুণ রূপে তৈরি করেছেন, গড়ে তুলেছেন বলতে পারেন। আমি জানতে চাইলাম, আচ্ছা আপনারা এতদিন ধরে যে ভগবানকে তৈরি করছেন, প্রতিমা বানাচ্ছেন, আপনাদের কি দুঃখ হয় না যখন ফাঁকা হয়ে যায়? বলে হয়তো পঞ্চমীর দিন যখন আমাদের পুরো দোকান ফাঁকা হয়ে যায়, আমরা কেউ 1 থেকে 2 ঘন্টা এসে থাকতে পারি না এই দোকানের মধ্যে। মনটা অনেকই কাঁদে। এই পুজো নিয়ে আমাদের সেরকম উল্লাস নেই। এই পুজোর 4 দিন আমরা রেস্ট নিই, আবার যখন কালী প্রতিমা গড়ার জন্য প্রস্তুতি নেয় তখন আমরা আসি। আর বলেনি কি বলে অপমান করেছিল সেই পতিতালয়ের মানুষেরা। বলে কি, সারা বছর আমাদের নগ্ন বলিস, মায়ের পুজোতে আমাদের মাটি লাগে, তখন আমাদের মা বলে ডাকছিস, সারা বছর আমাদের মা বলছিস না কেন?
ঠিক এই ভাষাতেই অপমান করে তাড়িয়ে দিয়েছিল। কুমোরটুলিতে কিন্তু ৩,৫০০ লেবার কাজ করে, ২০০-র ওপর দোকান আছে। শিল্পীরা কিন্তু ঠাকুর পুজো নিয়ে মাতামাতি খুব একটা করে না, কারণ কথাতেই আছে মা দুর্গার আঁতুড় ঘর এই কুমোরটুলি। তো শুধু মাটির কুমোরটুলি, মা দুর্গা, এটা একটা ইমোশন, এটা আবেগ, এটা বলার অপেক্ষা রাখে না বন্ধুরা। তেমনই আজ রবিবার সকালে আমরা আমাদের ফ্যামিলি পৌঁছে গিয়েছিলাম কুমোরটুলিতে। গিয়ে এত সুন্দর হাতের কারুকার্য দেখে আমরা মুগ্ধ, আমরা আপ্লুত সেই শিল্পীদের কাছে। ওনাদের কাছ থেকেই শোনা। আমি যখন জানতে চাইলাম আপনাদের পরের জেনারেশনও কি এই সেম কাজ করতে পারবে, আপনার কি মনে হয়, তখন ওনারা আমাকে বললেন আমাদের পরের জেনারেশন আর মাটিই মাখতে চায় না। জানি না এরপরে এত সুন্দর প্রতিমা আর আপনাদের হাতে তুলে দিতে পারবো কি না। তখন আমরা বললাম যতক্ষণ আছেন ততক্ষণ গড়ে যান, আনন্দ দিয়ে যান আপনাদের এই হাতের কাজ। তেমনই এই কুমোরটুলি ব্লগ অনেকটা ভোর থেকে গিয়েই আমরা শ্যুট করেছি। তোমাদের এই শ্যুট যদি ভালো লাগে তোমরা কিন্তু একটা করে কমেন্ট করেছো। ভোর 4টে থেকে উঠে রেডি হয়ে ছোট বাচ্চাটাকে নিয়ে খাটনি আছে, তবে একটা সুন্দর ভিডিও আছে। সো আমার মেয়েটাকে আমি এটাই বোঝাতে চাই, বাঙালির আবেগ, ইমোশন, এটাকে তুমি ক্যারি করো, ধরে রেখো। আজ থেকে নিয়ে যাচ্ছি সুন্দর ফটোশ্যুট করার জন্য। আগামী দিন ও নিজে যাবে, গিয়ে যখন আমাদের বয়স হবে তখন আমাদের তুলে এনে দেখাবে। এত সুন্দর হাতের কাজ, কি বলবো, চোখগুলো এত সুন্দর আঁকা, অসাধারণ। এখন অনেকই দোকান প্রায় বন্ধ, কারণ অনেকটাই ভোর, 6টা 6:30 বাজছে সবে। সো আমরা চেষ্টা করেছিলাম দুর্গার দিক থেকে সোজা আমার মেয়ে হেঁটে আসবে, হেঁটে না এসে ও পুরোটাই ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদতে শুরু করে দিল। ঠিক আছে, আসছে বছর আবার হবে। অনেক ঠাকুরই রেডি হয়ে বেরিয়ে গেছে অনেক ক্লাবের উদ্দেশ্যে, অনেক প্যান্ডেলে পৌঁছে গেছে। সো সেটা নিয়ে আর কথা বাড়িয়ে লাভ নেই। তোমরা কুমোরটুলির এই ভিডিও এনজয় করো। আর যারা এখনও কুমোরটুলি ভিজিট করোনি পুজোর আগে, তারা অফকোর্স পুজোর আগে ঠাকুর দেখে এসো। অসাধারণ মূর্তি, এই মূর্তিটা তো আমার মনে ধরে আছে। ঘোমটা দেওয়া এই মায়ের রূপ দেখে মনটা জুড়িয়ে গেছে।
ফিলিংসের কথা যদি জানতে চাই, বলে যে খারাপ লাগে, এতদিন ধরে তৈরি করলাম, প্যান্ডেলে তো যেতেই হবে, পুজো হবে, সবাই দেখবে, আসছে বছর আবার হবে। তেমনই আসছে বছর আমারও সেম ব্লগ থাকবে, তোমরা চ্যানেলে আটকে থেকেও, মুখ ঘুরিয়ে চলে যেও না। আরও নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছে রইল। আজ আসছি, আগামী দিন আবার দেখা হবে। আর আমরা আজ কিন্তু শোভাবাজার রাজবাড়িতেও গিয়েছিলাম, গিয়েছিলাম অভয়চরণ মিত্রের বাড়ি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ চালচিত্রের কাজ চলছে, মাকে শাড়ি পরানো রেডি, শুধু চক্ষুদানের পালা, সেটা হবে মহালয়ের দিন। মহালয়া হবে, মায়ের চক্ষুদান হবে, এটা তো সকলেই জানি আমরা। আর কলকাতার যে প্রবাদ আছে, মা মর্তে এসে গয়না পরতে যান শ্রীকৃষ্ণ দার বাড়ি, মা মর্তে এসে ভোজন করতে যান অভয়চরণ মিত্রের বাড়ি কুমোরটুলিতে, আর সবশেষে নাচ দেখতে যান শোভাবাজার রাজবাড়িতে। রাজবাড়িও কিন্তু সেজে উঠছে এক সাদা লাল নীলের কম্বিনেশনে। তোমরা এই পুজোতে অবশ্যই ভিজিট করো বনেদিয়ানা পুজোগুলোতে। থিম পুজো তো অবশ্যই যাবে, কিন্তু সাবেকি পুজোর মজাই আলাদা। আজও এখনও চলছে কাজ, মা আসতে আর বাকি 8। আজ আসছি, আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। অনেক ভিডিও জমে আছে, অনেক কথা হবে, সাথে থেকো, পাশে থেকো, আর পারলে ভিডিওটা শেয়ার করো।